এই নাও ধরো টাকাটা, ভালো করে প্যান্টের পকেটে ভরো, নাহলে হারিয়ে যাবে। ভরলিছি। ও মা, তাহলে তুমি যাও তোমার জামাইয়ের সাথে, যার কাছে জায়গাটা কিনছে তাকে ভালো করে বলে দিবে জি জায়গা যেন কালকে মেপে দেয় আর রেজিস্ট্রিটা যেন 2-4 দিন পরে করে দেয়। হ্যাঁ মা, সে তো বলবি, পার্টির আর একটা লোক যাবে সাথে, কি যেন নাম গো জামাইটা ওই লোকটার? মরুভূমি। হ্যাঁ, মরুভূমি যাবে আমাদের সাথে, তোর অত চিন্তা নাই মা। টাকা পয়সা ভালো করে গুনিয়ে বুঝিয়ে দিবে আর জায়গাটা মেপে দেওয়ার জন্য ভালো করে বলে দিবে, সে তোর কোনো চিন্তা নাই। চলো গো বাপ জামাই চলো। হ্যাঁ চলো শাশুড়ি মা। আর মরুভূমি কোথায় দাঁড়াইতে বলিস আমাদেরকে? ওই চলো তো রাস্তাতে এক জায়গায় দাঁড়াইতে বলিস, ও ক্লাব আসে, ও আসে, তুমি চলো। ঠিক আছে এসো, তোরা যা মা যা, আমি ভাত তরকারি তোদের জন্য রাঁধছি, তোরা যা। আর শোনো গিন্নি, এই দুদিন থেকে আমি কিছু খেতে পারছি না, কদু শাক দিয়ে ডাল দিয়ে রাঁধবে, হালকা করে চিনি দিয়ে, ঠিক আছে? বেশ ঠিক আছে, দেখি আবার কদু শাক কে দিবে। দেখ মা দেখ, জামাই খাবে যখন বলছি, পাড়ার ওই পাশের বাড়িতে ওই লক্ষ্মীপাতের বাড়িতে একবার গিয়ে দেখ। তুমি চলো শাশুড়ি মা চলো, ও ঠিক করবে, চলো। হ্যাঁ এসো।
এদা কুত্তার বাচ্চা, মাথায় আমার খুন চাপাস না।
যাও তা বাড়া, আমি তোমাকে মানা করেছি নাকি গান মারাই যাবা? যাও তা।
এই শালা, শালা ফেদা কপালি ছোঁড়া, শালা বৈদু, আমি একটা শুভ কাজে গেছি, সেইখানেও তোকে যেতে হবে লাইবে।
শুভ কাজটা কি তোমার? তুমি একটা মেয়েকে ভালোবাসো, তার সাথে দেখা করবে, কথা বলবে, তা আমি গেলে কি অসুবিধা হবে তোমার?
ই কি রে? এদা ভাগ্নে, তোর মামাকে তো তুই ভালো করে চিনিস, এই পর্যন্ত 26 জনকে আমি পিটিয়ে পিটিয়ে হত্যা করেছি, তুই কি সেইগুলা নিজের চোখে দেখেও ভুলে গেলি নাকি?
ও মামা তুমি যাও, আমি যাবো না তোমার সাথে, যাও তুমি।
তেখনই তো তুই যাবার লেগে কাঁদছিলি আমার সাথে।
ভুল হয়ে গেছে বলা, আর যাবো না, যাও।
আর তোকে যে সাথে করে নিয়ে যাবো, তোকে তো আমার বিশ্বাস নাই বে, তুই তো সত্যি কথা বলে দিস খালি মানুষের সামনে গিয়ে। কেবল ওই মেয়েটাকে আমি পটিয়েছি, এখন ওর সাথে কত প্রেমের কথাবার্তা বলবো, তুই ভাগ্নি হচ্ছিস আমার, তুই যদি আমার সামনে সব সময় থাকিস তাহলে আমার এইসব কথা বলা যাবে না, আমি বলতে পারবো হবে? তোর কি এইটুকু জ্ঞান হয় না?
যাও গো মামা, বলছি তো যাবো না, যাও।
চুপচাপ বসে থাকে এই, ঠিক আছে? আর কালো কুকুর আর সাদা কুকুর এইখানে এলে বলবি, বলবি পাড়ার ভিতরে কোথায় গেল, এখনই আসছে, বলার দরকার নাই সত্যি কথাটা, ঠিক আছে? কি বললাম বে, মনে থাকবি তো?
বেশ গো যাও।
আরে ছোড়া সব জায়গায় খালি জিদ ধরা। তুই শালা বৈদ্যুর বাচ্চা বৈদ্য, তুই যদি আমার ভাগ্নি না হতিল না, তুই শালোকে মদে চাট করে খেয়ে নিতাম আমি। তুই যা বৈদ্য হারামি ছেলে। এর কপালি ছোড়া, একটা শুভ কাজে গেছি তাও সেখানে যাবার লেগে কাঁদছি, শালা বৈদ্যুর বাচ্চা বৈদ্যু।
মামা এগুনা শালা মাং মারানির ভাই, প্রেম করতে গেছি তাও আমাকে সাথে করে নিয়ে গেল না। তোকে আমি অভিশাপ দিচ্ছি মামা, তোর প্রেম যেন অর্ধেক রাস্তায় ফুরিয়ে গেছি, যেন তুই সবটা যেন না পাস।
হ্যাঁ বাপ জামাই, সে মরুভূমি কখন আসবে? আসবে তো বলেছে, এই দাঁড়াইতে বলেছে। একটা পার্টির লোক সাথে করে না নিয়ে গেলে অসুবিধা আছে যে। এখনই জায়গা টাকা ফাকা লিয়ে বলবে, পরে বলবে আবার লিয়ে নি, সেই জন্য ওকে নিয়ে যেতেই হবে। সে তো যাবেই, সে যাক, সে কোনো অসুবিধা নাই, কিন্তু কই সে? আসবে আসবে, ক্লাব আছে না, আসবে। দেখি কখন আসে। ও বাপ জামাই, উপরে কারেন্ট তার গো। মাথা সরাও এখান থেকে, মাথা সরাও, নাহলে কারেন্ট ফারেন্ট লেগে যাবে।
এখনই কি বিপদ হয়ে গেল। বাবারে, পোলটা আবার লোহার। সরে এসো, এখান থেকে সরে এসো। বাবালো, 220 লাইন। এখনই কি কাজ হয়েছিল, ঝটকা মারলে একবারে পটকে দিত। এত জায়গা থাকতে পোলে হেলান দিয়ে কি দাঁড়ানো দরকার? আমি তো প্রথমে বুঝতে পারিনি যে এটা কারেন্টের তারের পোল। আমি মনে করছি হয়তো কোনো বাঁশ ফাঁস পোতা আছে এগুলো। এখনই মরে গেলে কি হতো বলো তো? সেইটাই তো। আর 2 লাখ টাকার লোন নিয়েছি, এই টাকা কে শোধ করতে বলো তো? আরে টাকার কথা গুলি মারো, আমার বিটি যে বিধবা হয়ে গেছে সেটা ভেবে দেখেছো? ঠিকই তো বলেছো শাশুড়ি মা, এই বয়সে যদি আমি মরে যেতাম তোমার বিটি বিধবা হয়ে যেত। আর কত পার্টির মেম্বাররা এসে আধার কার্ডের সাথে ভোটার কার্ড লিংক করে দিয়ে চলে যেত। কি? মানে আমার মৃত্যুর সাথে বিলি চাইছো না, সেটা বলছি। কথা খুব ঘুরিয়ে পেঁচিয়ে বলতে পারো তুমি। সে শালোই বা আইছি কই, বালমুকুচোদা এতক্ষণে আইছে। এত দেরি হলো কেন আসতে?
দেরি হবে না, খ্যাপা ছেলে ক্লাবের সব কাজই তো আমাকে সামলাইতে হয়েছে।
ভালো আছো তো?
<laughs> ভালো আছি, ভালো আছি। তুমি কেমন আছো নারিয়া বেগম?
আমি আর কেমন থাকবো, ওই মরা গাছে জল ঢালছি, কতক্ষণে পাতা বেরোয় সেই আশাতে আছি।
<laughs> ধৈর্য রাখো, ধৈর্য রাখো, ধৈর্যের ফল খুব মিষ্টি হয়।
সেই আশাতেই তো আছি। কি বলছে কি রে বাড়া এরা?
এ ফুটো।
হ্যাঁ বলেন।
জীবনে যত চিন্তা তত ভাবনা, যত ভাবনা তত দুশ্চিন্তা, বুঝলি আর কপালি ছোড়া?
বাড়ার বাল আমার, দাঁত নাকে নিয়ে চলো, পয়সাটা দিতে হবে গিয়ে।
দেখো নারিয়া বেগম, তোমার জমায়ের কথা শোনো।
আবার আমার শাশুড়িকে সাক্ষী করছো কেন? ডেকেছি তো আমি তোমাকে, চলো তাড়াতাড়ি চলো, টাকাটা দিতে দেরি হয়ে গেছে না।
বেশ ঠিক আছে, চো।
এ মরুভূমি, তুমি এসো, ওর কথা বাদ দাও, তুমি এসো তো।
<laughs> চলো, চো চো চো, তাকাই না, চো।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना।
পিতা লালমোহন সর্দার, মাতা গোপিলা বিবি। গোপিলা বিবি লয়, গোপিলা রানী আছে। হ্যাঁ তাই তো, ঠিকই তো। বলছি দলিল তো আপনার ঠিকই আছে, কিন্তু রেকর্ড কার নামে আছে?
ওই নিচেতেই তো লেখা আছে ইংরেজিতে, পিতা সুজয় মণ্ডল।
হুম, তাই তো, ঠিকই তো।
তুমি কি বাড়া মূর্খ নাকি?
কেন রে মারা?
তোমাকে বাড়া সাথে করে কি গান মারাইতে গেলাম? কাগজপত্রটা সবারই নামে, জায়গাটা ঠিকঠাক আছে নাকি সেটা দেখার লেগে, তুমি তো বাড়া নিজেই পড়তে পারছো না।
এ চুপ তো ফেদা মুকু, তুই পড়ালেখার কি বুঝিস? আর কপালি ছোঁড়া, তুই যা জানিস না তাহলে বকিস কেন? আমাকে জিজ্ঞেস করতে হবে না জমিটা আগে আগে কার নামে কার নামে ছিল, সেগুলো দেখতে হবে না?
ও মরুভূমি, তুমি ওর কথা বাদ দাও, তুমি দেখো।
আর তোমাকেও বলে হারি যায়, একটা মূর্খ ছেলের সাথে মেয়ের বিয়ে দিয়ে দিলা।
মরুভূমি ভাই, যা জানো না তাহলে বকবা না, তুমি নামটা ঠিকঠাক আছে নাকি দেখো, যেটা কইতে আছে সেটা করো।
সেটাই তো করছি রে বাড়া, তা বকছিস কেন তুই?
বেলা করো।
আর এইটাকে মালিকের সরিয়ানা পেয়েছে 3 আনা, সমিত বিশ্বাস, এটা কে হয় আপনার?
ওটা হচ্ছে আমার লাতিন জমাই।
কত জনাকে ভাগ দিয়েছো গো বাড়া, এক বিঘি জমি?
ও যার ভাগ আছে আছে, সে তো দেখি তোমার লাভ নাই, আমি আমার ভাগটা তোমাকে বেচছি।
পরে আবার কোনো অসুবিধা হবে না তো?
কোনো অসুবিধা নাই, আমি আছি তো।
আর একটা নিচেতে এখানে এক দাগ দেখাইছে যে 2 শতক 3 আনা জায়গা, ঝুমা বাগদি 3 আনা 2 শতক জায়গার মালিকানা গ্রহণ পেয়েছে সে।
ওটা আমার আগেকার বউ।
এটাও ভাগ দিয়েছেন আপনি জমি?
এই তা দিতে হবে না, বউ জিও আমার।
এক বিঘি জায়গাটাকে চিল করে সামনে রুটি ভাগ করা করে বিলি করেছে।
এ ফেদা, তোকে জায়গা নিতে হবে না, অত আমি কারো মোটামি শুনতে পারবো না।
জামাই, ওর জায়গা ও কাকে দিবে না দিবে সেটা ও বুঝবে, তোমাকে তো বলতে হবে না তো। তুমি যে এক কাটাটা কিনছো সেটা তুমি বুঝে নাও।
রাজা কানাই 2 কাঠা 3 ছটাক জায়গা, জীবন মূল্য দান।
হ্যাঁ ওইটা আমার ভাইরা ভাই, মানে ভাইরা ভাই জায়গা, সে মরে গেলে তার বিটি শ্বশুরকে দিয়ে দিবে ওইটা।
এখানে আবার 1 কাঠা 2 ছটাক জায়গা খাস বলে উল্লেখ করা আছে তো।
আরে খাসটা ও লিবে কেন, আমার যেটা ভাগ আছে সেইটা আমি ওকে দেবো।
বলছি আপনার নামে আবার জায়গা আছে তো, না পরে জায়গা বিক্রি করে দিচ্ছেন?
ই কি রে বাড়া, পরের জায়গা কেন বেচবো রে? আমার দলিল আমার জায়গা আমি বেচবো, তারপর পরের জায়গা কেন বেচবো?
না, এই দলিলের মধ্যে অনেকই তো মালিক দেখতে পেয়েছি না, সেই জন্য সন্দেহ হয়েছে।
সন্দেহ হইলে পরে তোকে জায়গা নেওয়ার দরকার নাই তো।
আরে ওর কথা বাদ দেন তো।
না না, উজি সন্দেহ করছি, আপনি তো জ্ঞানমান লোক, আপনার তো জানা উচিত যে এই সম্পত্তিটা দাদুর আমলের সম্পত্তি, সেখান থেকে সবাই মালিকানা পেতে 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 আসছে, আমিও সেখানে মালিকানা পেয়েছি, আমার ভাগটা আমি বেচবো, তা সন্দেহ করার কিছু নাই তো।
বেশ ঠিক আছে, ওর কথা বাদ দেন।
আমার এক কাটাটা আমার নামে আছে নাকি সেটা দেখিলাও।
আপনার নামটা যেন কি?
বালবুলু সর্দার।
হ্যাঁ, এখানে লেখা আছে 1 কাঠা 1 ছটাকের জায়গার প্রকৃত মালিক বালবুলু সর্দার।
হ্যাঁ, ওইটাই আমি ওকে বেচবো।
লেন কাগজটা ধরেন। ওই 1 কাঠা 1 ছটাক জায়গাটার দাম কত হয়েছে আপনার সাথে?
75, 75।
ও কাকা, ওইখান থেকে একটু ডিসকাউন্ট করো।
ফেদা কপালি ছোঁড়া, মনে হচ্ছে মার্কেটে জাঙ্গিয়া কিনতে এসে, তাই ওইখান থেকে একটু ডিসকাউন্ট করো।
ও আর কথা বাড়ি লাভ নাই বুঝলা।
এ টাকা এনেছিস রে?
হ্যাঁ এনেছি 50,000।
দে টাকাটা দে।
আর বাকি যেটা থাকতো 25,000 টাকাটা,
ওটা তো আপনাকে বলেছি ভাই, রেজিস্ট্রি করার সময় দিয়ে দেবো।
রেজিস্ট্রি করার একদিন আগে যেন টাকাটা পেয়ে যায়, কোনো যেন ঝুট ঝামেলা না হয়।
হবে কেন, পয়সা দিয়ে জিনিস কিনবো তা।
ঠিক আছে, ভালো কথা, কই দেন।
তাহলে ঠিক আছে, আসছি, ভালো থাকবেন।
ঠিক আছে।
কই এসো নারিয়া বেগম।
হ্যাঁ চলো। কি হইলো, চুল ধরে রন্না ধরে টানছো কেন?
তোমার সাথে কতদিন গোপনে কথা বলিনি, তাই বলবো বলে দাঁড়াইতে বলছি, আর তুমি তো হন হন করে হেঁটে চলেই গেছো।
দাঁড়াও জামাইটা চলে যাক।
ও চলে যাবে, চলে যাবে। ও টুম্পা সোনা একটু হাম্পি দে না, আমি মাইরি বলছি আর তোমাকে ছাড়বো না।
পাগল।
একটু চলো আমার সাথে ওইদিকে।
কোথায় যাবো?
চলো না, একটু ললিপপ খাওয়াবো, চলো না।
কি ললিপপ?
<laughs> এসো না, বুঝতে পারবে, এসো।
জামাই কি ভাববে বলো তো?
লোকের ভাবনা চিন্তার কথা যদি আমরা দুজনে ভাবি না, তাহলে আর কখনো আমরা এক সাগরে নেমে চান করতে পারবো না। সেই জন্য বলছি নারিয়া বেগম, এতদিন পর তোমাকে কাছে পেলাম, একটু ওইদিকে চলো না, একটু মনের কথা বলি।
বেশ ঠিক আছে, তাড়াতাড়ি চলো।
এসো।
হয়ে গেছে বউ, জায়গা হয়ে গেছে, 50,000 টাকা বায়না দিয়ে দিয়েছে। কাগজপত্র সবকিছু দেখে নিয়েছো তো? হ্যাঁ এই তো মরুভূমি সব কাগজপত্র দেখে নিয়েছে। মাকে শুধাও। মা কই? এই মা আবার কোথায় গেল রে? বাড়া পেছু পেছু যাচ্ছিল। ঢ্যামনা চোদা নাকি তুমি? মা তোমার পেছু পেছু আসছিল তো কোথায় গেল? এই হেদা কোথায় গেল রে বাড়া তাইলে? বিশ্বাস করো আমরা তিনজনে হেঁটে হেঁটে আসছিলাম। তিনজনে আসছিল দি মা নাই। হুজুর লেগে আবার পড়ি মরি যায়নি তো কোথাও? হুজুর লেগে পড়ে যাবে লাই, তোর মা যা শিয়ানা মাগি। শালা ভারী শয়তান মেয়ে ছিল তো একসাথে আস্তে আস্তে কোথায় ঢুকলো রে বাড়া? তুমি আসার সময় পেছন দিকে তাকাওনি? কি কি রে বাড়া, বারে বারে পেছন দিকে তাকাইলে তোর মা আমাকে খারাপ ভাববে না, মনে করবে জামাই আমাকে দেখছে, আমি সেই জন্যই তাকাইনি। একবার দেখে এসো, হ্যাঁ কোথায় গেল গেল দেখো। শিয়ানা সুমত মেয়ে তোর মা, হাটটা কাটটা মরদ, সে আবার এইটুকুকার মধ্যে হারিয়ে যাবে নাকি? ঠিক চলে আসবে সে। যে জায়গা কি হলো? জায়গা হয়ে গেছে, এক কাটা 1 শতক জায়গা, 75,000 টাকায় কিনলাম, 50,000 টাকা বায়না দিয়েছি, 25,000 টাকা পাবে, ওইটা দিয়ে দেবো, তখন রেজিস্ট্রি হয়ে যাবে। আর যেই টাকাটা আমাদের কাছে আছে ওইটা নিয়ে খুঁটি খাম্বা কর্কেট মার্কেট কিনে ঘর করে নেবো। ভালো কথা, তাড়াতাড়ি করবে। সে তো করবই রে বড়া, কিন্তু তোর মা কোথায় গেল? মার সাথে গেলে তুমি জানবা। ভারী শালা শয়তান মহিলা তো কোথায় গায়েব হয়ে গেল রে বড়া।
নারিয়া বেগম, তুমি আমার জীবনের প্রথম প্রেম, আর একবার যখন আমি তোমার এ হাত ধরেছি তখন আমি মনে মনে ভেবে নিয়েছি ইহকালে আর পরকালে তুমি আমার জীবন মরণের সাথী।
মরুভূমি গো, জীবনে এমন কোনো কাজ আমাকে করতে বাধ্য করো না যাতে আমার কারণে সবাই কষ্ট পায়।
এ তুমি কি বলছো নারিয়া বেগম?
ঠিকই বলছি মরুভূমি, তুমি কি ভাবো না আমি একজনের স্ত্রী? তুমি আমাকে ভালোবাসো সেটা আমি জানি, কিন্তু আমিও তো একজনের স্ত্রী। তার সাথে 18 বছর আমি সংসার করছি, কি করে তাকে ছেড়ে তোমার সাথে সংসার করি বলো?
এরই নাম তাহলে ভালোবাসা? আমি তোমার মুখ থেকে কখনো এরকম কথা শুনবো আমি স্বপ্নেও ভাবিনি। আমি জানি তুমি আমাকে ভালোবাসো, তাই সেদিনকে আমার জন্য তুমি তোমার মেয়েকে পাঠালে এখানে।
ভালো তো তোমাকে বাসি মরুভূমি আমি, কিন্তু আমি যে কি করব, আমি যে দু নৌকায় পা দিয়ে এখন দাঁড়িয়ে আছি।
নারিয়া বেগম, আমিও চাই না তুমি দু নৌকায় পা দিয়ে দাঁড়িয়ে থাকো। আমি চাই তুমি আমার ভালোবাসার অথৈ সমুদ্রতে নৌকা পাড়ি দাও, যেখানে কোনো ঢেউ থাকবে না, কোনো তুফান আসবে না, তোমার জীবনের নৌকা সুন্দরভাবে চলবে।
কতটা ভালোবেসেছো মরুভূমি তুমি আমাকে।
তোমাকে কতটা ভালোবাসি তা যদি এই বুকটা চিরে দেখাতে পারতাম তবু আমার মনে সন্দেহ থাকতো। সত্যিকারের ভালোবাসাটা তোমাকে দেখাতে পারলাম তো?
সত্যিই তুমি আমায় এতটাই ভালোবেসে ফেলেছো?
হ্যাঁ নারিয়া বেগম, হ্যাঁ, আমি তোমাকে সত্যিই ভালোবেসে ফেলেছি। আমি চাইছি তুমি আর ওখানে ফিরে যেও না। আমি চাইছি তুমি আমাকে বিয়ে করে আমার জীবনের নতুন যাত্রার পথে তুমি আমার সহধর্মিণী হও। তোমায় অনেক ভালোবাসবো, যে ভালোবাসার কোনো কুল কিনারা থাকবে না।
তোমার ওই মিষ্টি মুখের কথা শুনে আমার বুকের ভিতরে যে ঢেউ ভালোবাসার উঠেছে, জানি না সেটা এখন কোথায় আছড়িয়ে পড়বে।
আমার উপরে সে ভালোবাসার ঢেউ আছড়েই পড়ুক, আমি চাইছি নারিয়া বেগম।
তুমি আমার হাত ধরে আমাকে কথা দাও।
আমি তোমার হাত ধরে কথা দিচ্ছি নারিয়া বেগম, যতদিন এ দেহে প্রাণ থাকবে, মৃত্যুর শেষ নিঃশ্বাস অবধি শুধু তোমাকেই ভালোবেসে যাব, তোমাকেই যতন করে বুকে রাখবো।
সত্যি বলছো?
সত্যি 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 সত্যি। I love you আমার জান।
বাড়িতে আছে কলার মোচা, আমাদের খোকার বাবা পিরিতে ছুচা।